নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কচুর শাকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে এই কচুর শাকের একটা রেসিপি রান্না করে দেখাবো। তো এই কচুর শাকটা রান্না করতে আমার যা যা উপকরণটা লাগবে আমি সেটা আপনাদেরকে এখন একটু দেখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এই কচু শাকের জন্য নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো কুচি কেটে নিয়েছি, আর নিয়েছি ছোলা। কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা কচু শাকে দেওয়ার জন্য। একটু ঘি দেবো, ঘি নিয়েছি। ফোড়নের জন্য আমি নিয়েছি কালো জিরা, আর এই যে নিয়েছি জিরা। এই জিরাটা আর এই শুকনা লঙ্কা আমি হালকা করে ভেজে নেব, এটা আমার লাস্টে লাগবে। আর আমি ফোড়নে দেব দুটো শুকনা লঙ্কা, একটা তেজপাতা, আর নিয়েছি একটু চিনি। এই যে দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন দেব কালো জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, কেটে রাখা টমাটো। এখন আমি এখানে দিয়ে দেবো এই যে ভেজানো ছোলাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে কচু শাকগুলো দিয়ে দেবো। সবগুলো কচু শাক আমি দিয়ে দেবো। এক মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। এক মিনিট পরে বন্ধুরা, এখন আমি আরও একটু লবণ দিয়ে দেবো। তখন দিচ্ছি, এখন আর একটু দিয়ে দেবো, তখন একটু কম দিয়েছিলাম। এই কচুটা থেকে জল ছাড়ছে না, সেই জন্য আমি এখানে সামান্য একটু জল দিয়ে দেবো। এটা মাঠের আলির কচু তো, জল বেরোয় না। সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল। আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, আমি একটা এখানে তাও জিরা আর এই লঙ্কাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা তাওয়া বসে দিয়েছি। এখানে আমি লঙ্কাগুলোকে ভেজে নেব, লঙ্কা আর জিরাগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দেবো এখানে একটু জিরা। এই যে জিরাটা ফুটছে, এখন আমি অফ করে দেবো, এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি চারটা শুকনা লঙ্কা ভাজা আর হাফ চামচ জিরা ভাজা। এটা আমি এখন মিক্সচারের মধ্যে পেস্ট করে নেব, গুঁড়ো করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি জিরা আর শুকনা লঙ্কাটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন এটা কচু শাকটা নামানোর আগে দেব। পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি, দেখি এটা কি হলো। সিদ্ধ প্রায় হয়েই গেছে। আবার একটু ঢেকে দেবো। ঢাকনাটা আবার খুলে নেব। করার পরে প্রবলেম হচ্ছে না, একটু নাড়াচাড়া করে নেব। জলটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি এখানে এই যে লঙ্কার জিরে ভেজে রাখা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি এখানে সামান্য চিনি দিয়ে দেবো, বেশি দেবো না, আমি সামান্য দেবো। আবার একটু নাড়াচাড়া করে নিই। একটু নাড়াচাড়া করে নিলে এইভাবে করে, তাহলে দু একটা ডান্টি যদি থেকে থাকে ডান্টিটা গলে যাবে। বন্ধুরা, কচু শাকের এই রেসিপিটা আমি একদম নিরামিষভাবে করেছি। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন দিইনি। আপনারা চাইলে চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, কচু শাকটা একদম হয়েই গেছে। আমি এখন এখানে দিয়ে দেবো এক চামচ ঘি। এক চামচ পরিমাণে দিলাম ঘি।
কচু শাকটাকে বন্ধুরা একটু এভাবে এভাবে নেড়ে নেবেন, তাহলে একদম গলে যাবে, কিছু শক্ত ডান্টি ডুন্টি কিছু থাকবে না। তো আমার কচু শাকটা হয়েই গেছে। আমি এখানে আর কোনো গরম মশলা গুঁড়ো কিছু দেবো না, কেন গরম মশলা দিলে কচু শাকের সেন্টটা একটু আলাদা হয়ে যায়, ওই জন্য আমি গরম মশলা দেবো না। এখন আমি এটা নামিয়ে নেবো, হয়ে গেছে। হয়ে গেছে সব। তো এই দেখুন বন্ধুরা, একদম নিরামিষভাবে আমার এই কচু শাকের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাবেন, আমাকে একটা লাইক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।